তেত্রিশ লক্ষ টাকায় বিকোচ্ছে কাপড়ের ওয়াল হ্যাঙ্গিং এটি গল্প নয় বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলায় বিকোচ্ছে এই ওয়াল হ্যাঙ্গিং যার দাম লক্ষ লক্ষ টাকা রেশমের কাপড়ের ডিজাইন করা নকশায় সুতোয় সুতোয় নিপুণ শিল্পে শিল্পী ফুটিয়ে তুলেছে নবদুর্গার রূপ আর সেই শিল্প আজ বোলপুরের পৌষ মেলায় বিকোচ্ছে লক্ষ লক্ষ টাকায় মা ঠাকুমার কাছে শেখা সূচি শিল্প আজ প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে মমতাজ বেগমকে বিশ্ব ক্ষুদ্র বাজারে প্রায় পঞ্চাশটি স্টলে হাতের কোলকায় সমৃদ্ধ প্রতিটি সম্ভার যেন এক একটি নকশি কাথার কাহিনী কথায় বলে ব্যবসায়িক বুদ্ধি হাওয়া বুঝে চলে সেই বুদ্ধি কাজে লাগিয়ে তার লোকশিল্প সম্ভারে স্থান করে নিয়েছে রাজ্যের সেরা প্রকল্প কন্যাশ্রী থেকে সবুজ সাথী শুধু তাই নয় এর পাশাপাশি রামায়ণের সীতাহরণ থেকে শুরু করে মহাভারত এমনকি নবদুর্গার রূপ ফুটিয়ে তুলছেন মমতাজ বেগম কাপাস ও রেশম সুতোয় বোনা কাপড়ের কার্পাস বোনা অংশে মুগা এবং তসর সিল্কে রিপু ও শাটিন ফোড়ে কাশিদার বুটি তোলা এমন অনেক নিপুণ সূচিকর্মের সন্ধান রয়েছে এই স্টলগুলোতে টান করে কাপড় সেটে তার উপর সূচ দিয়ে সোনার উপর মতো ঝকঝকে চোখ ধাঁধানো কারচপ হস্তশিল্প মমতাজ বেগমের আঙুলের ইশারায় জীবন্ত হয়ে ওঠে তার নমুনা দেওয়াল সাজানোর জন্য বিভিন্ন হ্যাঙ্গিং ক্রাফটেও দেওয়াল ক্রাফটের এর কদর শিল্প রসিকদের কাছে বরাবরই আছে তার এই হস্তশিল্পের স্বীকৃতিতে সরকারি প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন ওয়ার্ডে বড় ছেলে আহমেদ মিয়া ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত আঠারো নম্বর ওয়ার্ডে বিশ্ব ক্ষুদ্র বাজারে তার ওয়ার্কশপ আছে সেখানেই বাইশ মহিলা কাজ করেন তিনি মাস্টার ট্রেনার হিসেবে বহু মহিলাকে হাতের কাজ শিখিয়ে তাদের আয়ের পথ সুগম করে দিয়েছেন তার কাছেই জানা গিয়েছে এক একটি ওয়াল হ্যাঙ্গিং এর দাম আশি হাজার টাকা থেকে তেত্রিশ লক্ষ টাকা পর্যন্ত রয়েছে আর যা বানাতে সময় লাগে বছরের পর বছর তবে আর দেরি কেন বোলপুর মেলা এলেই দেখে যান তেত্রিশ লক্ষ টাকার ওয়াল হ্যাঙ্গিং আমি এটা শুরু করেছি দু সাল থেকে আমার ছোট থেকে সিলাইয়ের নিঃশ্বাস কিন্তু আমি এটাকে কাজে লাগিয়েছি দু সাল থেকে দু সাল থেকে করছি আমি এই কাজ করে আমি প্রথম আমার পাড়ার কিছু মহিলাদেরকে হেল্প করার জন্য করি তিনটে মহিলাকে হেল্প করার জন্য আমি কাজ দিতে শুরু করি তারপরে এক দুই এক দুই করে আমি সবাইকে শেখাই শেখাতে শেখাতে আমার এত প্রোডাকশান তৈরি হয়ে যায় সেখান থেকে আমার সরকারের সঙ্গে যোগাযোগ হয় দু সালে তারপর সরকারের সহযোগিতায় আমি বিভিন্ন ইন্ডিয়ার সব জায়গাতে একজিবিশন করতে থাকি তারপর এক্সিবিশন করতে করতে আমি যে এই সব আমি একটু মানে রামায়ণ মহাভারত দুর্গা তারপরে মানে বিভিন্ন আমার নেশা মানে এইগুলো ভাবনা চিন্তা করতে করতে দু সালে আমার ন্যাশনালের হাই অফিসারের সঙ্গে যোগাযোগ হয় উনি আমাদের আমাদের চার্চল্যান অফিস আছে কলকাতা স্টেটে সেখানে আমাদেরকে এমএসএমইতে যোগাযোগ করে দেয় সেইখান থেকে আমি আমেরিকায় যাই দু হাজার সালে ওয়াশিংটনে গিয়েছিলাম তো সেখান থেকে আমার প্রচুর সেল হয়েছে ওখান থেকে আসার পর আরও মেয়েদেরকে হেল্প করতে পারি আমার আন্ডারে এখন বাইশশো মেয়ে কাজ করে দু সালে আমি হিউস্টন গিয়েছিলাম ওখানে আমার প্রচুর সেল হয়েছে সরকারের সহযোগিতায় আজকে আমার আন্ডারে প্রায় বাইশ তেইশশো মেয়েরা কাজ করে আর আমার এই নেশা আমি এই ধরনের কাজগুলোকেই তুলে ধরি যেমন আমি দুর্গা শাড়ি বানিয়েছি অনেকজনকে দুর্গা শাড়ি বানিয়ে দিয়েছি তারপর রামায়ণ মহাভারত এগুলো ওয়াল হ্যাঙ্গিং হিসাবে আমার কাছ থেকে সবাই অর্ডার দেয় নেয় আমার নাম হচ্ছে মমতাজ বিবি আমার এক একটা কাজ আমি যে রাম নবদূর্গাটা বানিয়েছি চার বছর চার মাস লেগেছে চারজন মিলে করেছে আর আমি রামায়ণটা বানিয়েছি ওটা আমার দু বছর লেগেছে আমি এরকম যেটা রামায়ণ যেটা সেটা দেড় লক্ষ আর যেটা নবদূর্গা বানিয়েছি ওটা তেত্রিশ লক্ষ টাকা দাম ওখান থেকে আমি অনেক অর্ডার পেয়েছি মানে বড় আমি একটা করে রেখেছি যে আমি দু সালে যখন আমি ইউএসএ যাই ওখান থেকে আমাদের ইন্ডিয়া থেকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হয় সেইখান থেকে আমি এটা আইডিয়া পেয়েছি যে তার জন্য আমি এটা ওয়াল হ্যাঙ্গিং কাপড় তসর কাপড়ের মধ্যে বানিয়েছি যে প্রতি বছর মাকে নিয়ে যাওয়া হয় মানে ইন্ডিয়া থেকে নিয়ে যাওয়া হয় আমেরিকায় হ্যাঁ আমি অনেক অর্ডার পেয়েছি আমার নাম মমতাজ বিবি আমার বোলপুর নতুন পুকুর বাড়ি আর আমার শপটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার তেইশ নম্বর স্টল এটা আমাকে এমএসএমই অফিস থেকে আমাদের সুবল পাঁজা সাইর আছেন উনি আমাকে এটা পাই দিয়েছেন নম্বর ষ্টল আর বিশ্বকুদ্র বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই টি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর